হাই ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। প্লিজ সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
আসলে চান করিস মা?
আমি খাও না মিয়া।
আর খিচুড়ি দেন।
কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? क्या हाल चाल? हाल चाल तो ठीक है।
আমি এখন মিষ্টি খাচ্ছি। তাই আমাদের সুইট সুইট মিষ্টি।
Rayan Islam hi hello. আপু তুমি এত সুন্দর কেন? তুমি কি বিবাহিত? যেটা বলবেন তা। আপনার SMS dollar show করছে তাই। ভাই এটাই ব্লু দিয়ে দেবো। পেন্সিল। বিট্টু এবার এ করো, কমেন্ট করো দেখি ব্লু এ হয়েছে কিনা। ঠিক আছে, মিষ্টি কই তাই মিষ্টি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই। হ্যালো হ্যালো, আমি ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে? আপু ভালো আছো? তোমার নাম কি? আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? উর্মি ইসলাম, আপনি কোথা থেকে লাইভ দেখছেন? তুমি কি হিন্দু? কেন আমার দেখে মনে হচ্ছে আমি হিন্দু? কেমন মনে হচ্ছে দেখে?
মনে হচ্ছে হিন্দু। না না, আমি হিন্দু না, মুসলিম। ঠিক আছে। বেগুনি কেমন হলো? বেগুনি সুন্দর হয়েছে। কোন আগে বাড়ি তোমার? গ্রাম। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? রাহুল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই করে নেবো, কেন নেবো না? রাজু দেওয়ান ইসলাম, হাই আপু, হ্যালো। আচ্ছা, হেভি লাগছে, আজ হেভি লাগছে। তাই সবসময় লাইভ তো করি না, আজ আবার হেভি লাগছে না, ঠিক আছে। কি হচ্ছে বিট্টু, তুমি কিছু খেলে? বিট্টু না, কেন খাওনি? Speak Hindi or English. মুসলমানদের অনেক সুন্দর গুণ আছে, তোমার মধ্যে নেই। তাই সে বিচারটা আপনার না করলেও চলবে, ঠিক আছে? তৌহিদ, সে বিচারটা আপনার না করলেও চলবে। বেগুনি খাবো বসে আছি। হ্যাঁ, চলে এসো। বিচারটা করার জন্য তো ফ্যামিলি আছে, তাই না?
লাইক কিসের জন্য? How are you today? What did for you dinner? Name your look gorgeous today. Thank you so much. How many times mother do you get this or follow normal look? আমাকে সাপোর্ট করেন। অবশ্যই সাপোর্ট করব। কেমন আছেন আপু? ভালো আছি। আপনি কেমন আছেন? আমার আইডি থেকে ঘুরে আসেন আপু। না, অবশ্যই ঘুরে আসবো। আমার একটা ভিডিও কমেন্ট করে আসবেন, আপনার আইডি থেকে ঘুরে আসবো। হ্যালো আপু, হ্যালো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায়? কোথা থেকে লাইভ দেখছেন? লাইক ডান করে দিচ্ছে, thank you so much like করার জন্য। লিটলটা হেভি লাগছে। তাই। তোমার নাম কি? আমার নাম নিশ্চয় লাইভ যখন দেখছেন তখন নামটা বুঝতে পেরেছেন। লিলুফা, আপনার নাম কি? সৌমি রয়। আমি আপনার আইডিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করে দিচ্ছি আপু। ওকে। আপনি আমার আইডি থেকে ঘুরে আসেন আপু। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ঘুরে আসবো, লাইভে শেষে যাব, ঠিক আছে? সবাইকে বন্ধু করে দিয়েন একদম। তুমি খুব ভালো। আমি খুব ভালো, আমার ভালো মনের মতো ভালো মনে হচ্ছে। আমার মতো বদ কেউ নেই, ভালো হচ্ছে। আপনার বাড়ি কোথায়? আমি তো বললাম আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায়? রুবি আক্তার, আপনার বাড়ি কোথায়?
কেন গো, তোমার মা-বাবা ছাড়া আর কেউ বলতে পারে না? অবশ্যই বলতে পারে। বাট আম আ তো ঈদ আপনি, আমি জানি না যে আপনি আমার কোন এ থেকে বলছেন যে মুসলমানের কোনো গুণ আমার মধ্যে নেই, ঠিক আছে? এটা আমি জানি না। তো আমার বাড়ি চট্টগ্রাম শহরে। বাট কথাটা বলা কিন্তু আপনার উচিত হয়নি। হ্যাঁ, হ্যাঁ, লাইভ করছি এটা প্রফেশনাল। এটা কিন্তু আমার যে কোনো এমনি কি বলব? যে আমি বেকার মানুষের মুখ দেখিয়ে বেড়াচ্ছি এমন তো না। তো আপনি জানি না কোন এর থেকে বলেছেন যে আমি মুসলমানের মধ্যে পড়ি না। মা-বাবা কেমন আছে? ভালো আছে। আপনার মা-বাবা কেমন আছে? আপনার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, ভালো আছে। আপনার বাড়িতে সবাই কেমন আছে? আপনার আইডিতে ২টা কমেন্ট করে দিচ্ছি। ওকে। কমেন্ট করে আসেন, আমি অবশ্যই যাব, গিয়ে ঘুরে আসব। তুমি কি জব করো? এ বাবা! না, না, জব করব কেন? জব আমাদের নসিবে কি আর আছে জব? এই তো বাড়িতে। করে। রায়হান ইসলাম, কি জব করি আমি? কারণ নেই। ঝগড়া জব, ওই ঝগড়া জব করি আমি, ঠিক আছে? হ্যাঁ, ঠিক কথা বলেছে, ঝগড়া জব করি। আর তাই বলে সবার সাথে না, ঠিক আছে? আমার স্পেশাল মানুষের সাথে এই ঝগড়াটা করি, বাট সবার জন্য না। Hello, hello. Hi madam, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন? আন্নারুল।
মিথ্যা নাকি একটা। পড়াশোনা করছো? হ্যাঁ, করছি। আপনার মতো ঝগড়াতে দুইটা নেই। না, এতটা ইনসাল্ট হচ্ছে লাইভের সামনে যে আমার মতো ঝগড়াতে আর দুইটা নেই। হাই, হ্যালো, তোমার বাড়ি কোন জায়গাতে? আনারুল, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? বিয়ে এখনো করেননি নাকি? আমি জহির ব্যাংকার। ব্যাংকার তুমি বুঝলাম না। আমি জহির ব্যাংকার মানে বুঝলাম না। গোল্ড চেনটা সুন্দর, গোল্ড চেনটা সুন্দর। এ বাবা, গোল্ড করছে। কলকাতার নায়িকা নুসরাত বিয়ে করেছে দুইটা হিন্দু ধর্ম লোকের সাথে। এ বাবা, নুসরাত আর কি আমাদেরকে এক করছেন নাকি? তো এই নুসরাতের সঙ্গে আমাদের গুলিয়ে ফেলবেন না। তোমার বাড়ি কোন জায়গাতে? আমি তো জিজ্ঞাসা করলাম আনারুল, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? নুসরাতের ব্যাপার আমাদের ব্যাপার সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? তাই নুসরাতের সাথে আমাদের গুলিয়ে ফেলার কোনো মানেই হয় না, ঠিক আছে? কোথায় নুসরাত আর কোথায় আমরা বাবা, ওদের পায়ের তলায় না আমরা, ওদের সাথে কি বলবো, আমাদের এ করতে গেলে হয়, এক করতে গেলে হয়। বলছি আমি জহির, আপনি কে বলছেন? আমি কে বলছি? এ তো সেই ফোনের মতো কথা হচ্ছে। আমি কে বলছি? আমি লিলুফা বলছি, লাইভ করছি, ঠিক আছে? কোথা থেকে বলছেন আপনি? কোথা থেকে বলছেন? কোথা থেকে লাইভটা দেখছেন জহির আপনি?
বরিশাল, বাংলাদেশ। ও, আমার বাড়ি তো কলকাতাতে। বিট্টু, ও যেটা জানতে চাইছে, ঠিক আছে, ওকে তুমি শিখিয়ে দাও তো কি করে করতে হয়। তুমি শিখিয়ে দাও, তাহলে ও বুঝতে পারবে তুমি ভালো করে। জব করেন? না না, আমি জব করি না। কলকাতায়। কলকাতায় কোথায় পড়ে বাবা, নিজের লোক হয়ে এমন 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 কোশ্চেন করলে হয়? কি করেন? আমি কিছুই করি না, ঠিক আছে। এখন বর্তমানে ইউটিউব চ্যানেল নিয়ে একটু আছি, ব্যাস সেইটুকু। বিবাহিত। মানে বুঝলাম না। Hi, Abir, hello, hello. No. আচ্ছা বিট্টু, এই কোশ্চেনের অ্যান্সারটা তুমি দিয়ে দাও তো। এত মানুষ জিজ্ঞাসা করছে আপনি কি বিবাহিত, বিয়ে করছ, এই কোশ্চেনের অ্যান্সারটা দাঁড়াও একজন দেয়া। বিট্টু, এই কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দাও। বাবা কি করেন? আমার বাবা সব রকম কাজ করেন। ঠিক আছে, আমাদের বাড়িতে চাষবাস, বাট সব রকম কাজ হয়। বাট ফ্যামিলি ম্যাটারটা ফ্যামিলিতে থাকাই ভালো, ঠিক আছে। সোশ্যাল মিডিয়ায় এটা আনাটা ঠিক মনে হয় না। জহির, ওকে।
করেননি, বাট আমি করব। কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিয়েছে। Anything not in ma'am. তাহলে পড়াশোনা এখন বন্ধ করে দিয়েছো নাকি? চার হাত পা কবার এক করেছিলেন। এ বাবা, এ পাগল। হ্যাঁ বলুন। Are you Muslim? Yes. কত সময় আছে? 24 হয়েছে, 30 হোক বেরিয়ে যাবে।
এস দিয়ে নাম্বার উঠছে কেন? আমি জানি না কেন উঠছে। ঠিক আছে, একটু লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, এমনি আমার SMS দিয়ে দিয়েছো এখানে। I am banker from Bangladesh. Okay okay, bye, tata. এখানে লাইভটা শেষ করছি। কালকে আবার লাইভে আসলে অবশ্যই কথা হবে। সবাই ভালো থাকবেন। Bye, tata.